Ekti Ghotona. মঙ্গলবার এবং শনিবারের রাত মানেই গায়ে শিহরণ জাগানোর রাত। নমস্কার বন্ধুরা, আমার Ekti Ghotona চ্যানেলে সবাইকে স্বাগত। আজকেও নিয়ে এসেছি আর একটি নতুন ঘটনা, যেই ঘটনাটি পাঠিয়েছে সুন্দরবন থেকে আশিস মণ্ডল। ইনি সম্পর্কে আমার দাদা হয়, আমার ছোট পিসির ছেলে। ইনি থাকেন সুন্দরবনের গলদা গ্রামে। তার ছোটোবেলায় ঘটে যাওয়া কিছু ভৌতিক অলৌকিক ঘটনা আমাকে শেয়ার করেছে, সেটিকেই আজকে আমি উপস্থাপনা করব আপনাদের সামনে। তার কথাতেই শুরু করা যাক আজকের ঘটনা। কী রে, কেমন আছিস? আর বাড়ির সবাই কেমন আছে? দাদা আমরা সবাই ভালো আছি, আর তোমরা সবাই কেমন আছো? আচ্ছা, তা দাদা তারপরে লিখছে, সেদিন তুই আমাকে তোর নতুন চ্যানেলের একটি লিঙ্ক শেয়ার করেছিলিস, সেটা দেখলাম, খুব ভালো লাগলো। তোর প্রথম ঘটনাটা সত্যি খুব ভালো ছিল। আর তোর এই ঘটনা শুনতে গিয়ে আমার ছোটোবেলায় ঘটে যাওয়া একটি ভৌতিক ঘটনা মনে পড়ে যায়। তাহলে শোন। আমার বাড়ি সুন্দরবন অঞ্চলের গোলদাহ গ্রামে। আমাদের এই গ্রামে সেই সময় কোনো কারেন্ট ছিল না। সেই সময় আমি অনেকটাই ছোটো ছিলাম, ওই ক্লাস এইট বা নাইনে পড়ি। তার আগে আমার বাড়ির বর্ণনাটা দিয়েই দিই। আমার বাড়িতে ঢুকতে গেলে একটি পুকুর আছে, আর সেই পুকুরের অপোজিটে আমাদের বাড়ি। আর যেই গেটটি দিয়ে ঢোকা ঢোকা যায় সেই গেটের সামনে তিনটে তাল গাছ, একটি নারকেল গাছ এবং একটি তেঁতুল গাছ আছে। সেখান দিয়ে আট দশ পা হেঁটে গেলে আমাদের ঘরটি। আমাদের ঘরটি ছিল মাটির এবং উপরে টালির ছাউনি। আর বাড়ির সামনে ছিল অনেকটা বড় উঠোন। আর বাড়ির পিছন দিকে একটি রাস্তা চলে যায়, যেটি মাঠের দিকে যাওয়া যায়। সেই রাস্তার দুপাশে ছিল দুটি পুকুর, আর ওই পুকুর পাড় দিয়ে সাজানো ছিল সারি সারি তাল গাছ এবং একটি শিরীষ গাছ। সেই সময় গ্রাম মানে ছিল আলাদা এক শান্তি। পুকুরে স্নান করা, অন্যের বাড়ি থেকে চাল নিয়ে পিকনিক করা, পুকুরে হুড়োহুড়ি করা, মাঠে দৌড়ে বেড়ানো। সেরকমই আমি একদিন আমার বাড়িতে পড়তে বসি, তো মা মানে তোর পিসি অনেকক্ষণ ধরেই আমাকে পড়ার জন্য বকাবকি করছিল। সেই জন্য আমি বই না পড়েই বাড়ি থেকে লুকিয়ে পালিয়ে যাই আমার বন্ধুদের বাড়িতে।
আর বন্ধুরা মিলে প্ল্যান করি আজ আমরা ফিস্টি করব। প্রথমে বলি ফিস্টি মানে গ্রাম বাংলার ভাষায় ফিস্টিকে ফিস্টিকে বলা হয় পিকনিক, মানে ওই পিকনিককে ওরা ফিস্টি বলে। তো সেদিন আমাদের বাড়ির পাশে একটি বাড়িতে ধান ভাঙিয়ে চাল রোদ্দুর শুকাতে দিয়েছিল, আর আমরা সব বন্ধুরা মিলে প্ল্যান করি ওই বাড়ি থেকে চাল চুরি করে পিকনিক করব। রীতিমতো সেই বাড়ি থেকে আমরা লুকিয়ে চাল নিয়ে পিকনিক করি। আর যেহেতু পিকনিক হচ্ছিলো তাই বাড়ি ফিরতে একটু সন্ধে হয়ে হয়ে যায়। তো বাড়িতে ঢুকতে গিয়ে দেখি তোর পিসামশাই মানে আমার বাবা খুব রাগারাগি করছে, কারণ যার বাড়ি থেকে চাল চুরি করেছিলাম তারা আমার বাড়িতে গিয়ে নালিশ করে আসে আমার নামে। আর আমার বাবা মা বরাবরই এইসব জিনিস পছন্দ করে না বা এখনও করেন না। সেই কারণে আমি বাড়িতে ঢোকার সাথে সাথে আমাকে খুব বকাবকি করতে থাকে, আর আমি তার ভয় পেয়ে বাড়ি থেকে পালিয়ে যাই পিছনের পুকুরের দিকে। আর সেখানে গিয়ে পুকুরের পাড়ে জঙ্গলে লুকিয়ে থাকি। সেখানে বসে থাকি অনেকক্ষণ ধরে। যেহেতু সেই সময় কোনো ইলেকট্রিসিটি ছিল না, সে তাই জায়গাটা অন্ধকারাচ্ছন্ন ছিল। এইভাবে অনেক সময় কেটে যায়। আর দূর থেকে ভেসে আসছিল শিয়ালের ডাক। এমন সময় আমার চোখটা লেগে যায়। হঠাৎ করে পুকুরে মনে হলো কিছু একটা ঝাঁপ দিয়ে পড়লো, আর সেই সময় আমি চমকে উঠি। আর ওই ঝাঁপ দেওয়া আওয়াজটা অনেকটা এরকম ছিল, যদি কোনো মানুষ অনেক ওপর থেকে লাফ দিয়ে পুকুরের জলে পড়ে যেমন আওয়াজ হয় ঠিক সেই রকম। আমি রীতিমতো ভয় পেয়ে যাই। তাই আমি সেখান থেকে উঠে আস্তে আস্তে বাড়ির দিকে যেতে থাকি। ঠিক এমন সময় দেখি পুকুরের পাড় ধরে একটি ছায়ামূর্তি আমার দিকে এগিয়ে আসছে। আমি সেটিকে দেখে পুকুরের অন্য দিকে যেতে যাই। হঠাৎ করে দেখি সেই ছায়ামূর্তিটি ঠিক আমার সামনে দিয়ে আবার একইভাবে এগিয়ে আসছিল। আর ওই ছায়ামূর্তির হাঁটাটি কোনো মানুষের মতন ছিল না, ঠিক পশুরা যেভাবে চার পায়ে ভর দিয়ে উবুড় হয়ে হেঁটে আসে ঠিক সেরকমই লাগছিল। আমি এবার ধীরে ধীরে বাড়ির দিকে যেতে থাকি, আর ওই ছায়ামূর্তিটি আমার দিকে এগিয়ে আসতে থাকে। আর আমি বরাবরই একটু ডান পিঠে ছিলাম, তাই এমন সময় ছায়ামূর্তিটি যখন আমার কাছাকাছি চলে আসে তখন আমি এক লাথি মারি এবং ওই ছায়ামূর্তিটি জলে ঝাঁপ করে পড়ে যায়। আর আমি দৌড়ে বাড়ি চলে যাই আর ঘরে ঢুকে মাকে সবটা খুলে বলি। আর আমার খুব জ্বর চলে এসেছিলো। এইভাবে বেশ কিছুদিন আমার জ্বর থাকে এবং একদিন এক গুণিন দিয়ে আমাকে ঝাড়ানো হয়। তারপর থেকে আমি সুস্থ হয়ে উঠি। আর এই ছিল আমার জীবনে ঘটে যাওয়া একটি ঘটনা, যা আমাকে এখনও শিহরিত করে তোলে।
প্রথমেই তোমাকে ধন্যবাদ জানাই এত সুন্দর একটা ঘটনা উপহার দেওয়ার জন্য। আমি আমার Ekti Ghotona চ্যানেলে পরিবারকে এই ঘটনাটি শোনাতে পেরে খুবই খুশি। এই সমস্ত ভৌতিক ঘটনাগুলি বিশ্বাস করা এবং না করা সম্পূর্ণ আপনাদের উপর নির্ভর। আরও এই রকম ঘটনা শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সবার প্রথম নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যায়। আপনাদের সাথেও যদি এরকম ভৌতিক অলৌকিক ঘটনা যদি ঘটে থাকে তাহলে অবশ্যই আমাকে তা শেয়ার করুন। আমি আপনার ঘটনা তুলে ধরব আমার এই চ্যানেলে। আমাকে ঘটনা পাঠাতে হলে ইমেল করুন Manoj Naskar eight at the rate Gmail dot com, M O N A J N A S K A R eight at the rate Gmail dot com অথবা হোয়াটসঅ্যাপ করুন nine eight seven four seven five six two nine three এই নাম্বারে। আমি তুলে ধরব আপনার ভৌতিক ঘটনা আমার প্রিয় দর্শকদের সামনে। ধন্যবাদ।